আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার হাট, আমরা এসেছি খামারি গরু দেখব এই জন্য। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে বেশ কিছু গরু দেখব, জানার চেষ্টা করব কেমন মানের এবং কেমন দামের গরু আজকের হাটে রয়েছে। এই যে গরুগুলো দেখছেন, এই গরুর যিনি মালিক তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
গরু কতগুলো আছে আপনার কাছে এখন?
এখন আট পিস আছে, কিন্তু আপনাকে আমি এখানে ছয় পিস দেখাবো।
ছয়টা দেখাতে পারবেন?
জি,
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বলেন তো?
এটা একটা শাহিওয়াল গরু যাচ্ছে।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ষোলো মাস মতো হবে।
ষোলো মাস মতো হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কেমন?
এটা একশো পাঁচ চাওয়া দাম।
এক লাখ পাঁচ হাজার চাইছেন।
জি,
মোটামুটি কেমন দাম হলে আপনি এটা ছাড়তে পারবেন একটু বলতে পারবেন?
এটা ছিয়ানব্বই হলে দিয়ে দেবো ভাই।
ছিয়ানব্বই হলে দিয়ে দিবেন।
জি,
সেক্ষেত্রে ছিয়ানব্বই কি ফিক্সড না একজন ক্রেতা আসলে তার সাথে কিছু সম্মানই দিবেন?
ফিক্স দাম ছিয়ানব্বই। ছয়টা লটে নিলে একটা সম্মানই আছে।
আচ্ছা দেখান পাশেরটা। এইটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল জাতের গরু ভাই, আমি শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতেরই গরুর ব্যবসা করেন।
জি জি,
কেমন বয়স হয়েছে গরুটার?
এটাও সেম পনেরো ষোলো মাস, ষোলো মাস এলে ছাব্বিশে রেডি হবে।
পনেরো থেকে ষোলো মাস। এবার ছাব্বিশে রেডি হবে।
হ্যাঁ,
গরুর জাত মানগুলো লক্ষ্য করতে হবে আপনাদেরকে।
হাত পা লম্বা দেখেন,
লম্বা চওড়া গরু, নাভি আছে, চূড়া আছে, কম্বলটা বেশ ঝুলন্ত দেখতে পাচ্ছি। এটার দাম কত রাখছেন?
সেম দাম, একই দাম দুইটা গরু।
এক লাখ পাঁচ হাজার চাইবেন, ছিয়ানব্বই হাজার হলে দিবেন।
জি,
এইটার জাত সম্পর্কে বলেন।
এটাও শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি,
আচ্ছা আচ্ছা, আজকে তিন নম্বর গরু এটা, জাতে শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটাও ষোলো মাস মতো।
ষোলো মাস মতো হয়েছে। একটু ঘুরিয়ে দেখান। ষোলো মাস মতো বয়স হলে এটার দাম যেমন চাচ্ছেন?
এটাও একই দাম ভাই, এক লাখ পাঁচ চাওয়া দাম, ছিয়ানব্বই হলে দেওয়া যাবে।
এক লাখ পাঁচ হাজার চাওয়া, ছিয়ানব্বই হাজার হলে দিয়ে দিবেন।
জি জি, তিনটা গরু আমার এক লটের কিনা।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে তো?
সুযোগ সুবিধা আমি রাখবো ছয়টা গরু একসাথে নিলে।
ছয়টা নিলে একসঙ্গে নিলে থাকবে।
জি জি,
এইটা কি জাতের বলেন তো?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে বলেন?
এটা পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাসের বেশি আছে।
জি,
কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই আমি নব্বই।
নব্বই হাজার চাচ্ছেন।
জি, এটা ছিয়াশি হলে দিয়ে দেবো ফিক্স রেট।
বিক্রি দাম কেমন হতে পারে? ছিয়াশি ফিক্সড রেট।
জি,
চলে যাব আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুতে। এটা কোন জাতের বলেন তো?
এটাও শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু।
জি, এটা বয়স পনেরো মাস প্লাস হবে।
বয়সের দিকে কেমন আছে? পনেরো মাস প্লাস।
হবে।
কেমন দাম এটার?
এটার দাম হচ্ছে ছিয়ানব্বই।
চাওয়া ছিয়ানব্বই, বিক্রি রেট নব্বই হলে দিবেন।
জি, এটা নব্বই হলে দিব ভাই।
এইসব গরুগুলো কি আশি বিরাশিতে হয় না?
না, আশি বিরাশিতে হবে না, কেউ যদি পাঁচটা লটে নেয় তখন আমি একটা বিশেষ ছাড় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা আলাদা লট করবেন, ছয়টাই করে দেন।
করেন নেন, ছয়টাই নেন।
ছয় নাম্বারটা দেখবো আমরা।
ছয় নাম্বারটা একটু ছোট, কিন্তু জাত ভালো।
আচ্ছা দাঁড়াক, একটু ছোট সাইজ, এই জন্য আপনি বলছেন যে আলাদাভাবে নিলে সুবিধা বেশি। আচ্ছা, কি জাত এটা বলেন?
এটাও শাহিওয়াল, কিন্তু এটা একটু ছোট।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স চোদ্দ মাস মতো হবে।
চোদ্দ মাস।
জি।
দাম কেমন?
এটার দাম দুই কম আশি।
দুই কম আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, পঁচাত্তর হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
তাহলে এই ছয়টা একসঙ্গে কত আর পাঁচটা একসঙ্গে কত?
এই পাঁচটা একসঙ্গে যদি নেয় কোনো ভাই, পাঁচটা গরু যদি আমার একসঙ্গে কোনো ভাই নেয় তাহলে আমি নব্বই হাজার করে হলে দেবো পাঁচটা গরু।
জি, এই পাঁচটা নব্বই হাজার করে, আর ছয়টা নিলে
জি। ছয়টা নিলে আরো পাঁচ মাইনাস।
পঁচাশি।
জি
দর্শক, যদি একসঙ্গে পাঁচটা নেন নব্বই হাজার টাকা লট, আর একসঙ্গে ছয়টা নিলে পঁচাশি হাজার টাকা লট।
জি, পঁচাশি। জি
গরুগুলো নিয়ে আসছিলেন এই ব্যবসায়ী, তার সাথে যদি কেউ কথা বলতে চান এইসব গরু দেখে, তার নাম্বারটা আমরা তার মুখে শুনবো।
জি। Zero one three one eight six four eight four one eight.
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।